Hi guys, good morning and welcome back to my channel. তো আজকে আমি যাচ্ছি একটু শাড়ির দোকানে, কারণ কয়েকদিন পরই আমাদের বাড়ি হচ্ছে কালী পুজো, মানে আমাদের পাশের বাড়ি যে ছোট্ট আছে ওদের বাড়ি কালী পুজো। আর এই বছর কিন্তু কালী ঠাকুর দেওয়ার দায়িত্ব আমাদের, আর তার সাথে ঠাকুরকে সাজিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। তাই ঠাকুরের জন্য আমরা শাড়ি আনতে যাচ্ছি, কালকে আনতে যাব গয়না। তো তার জন্য আমি রেডি হয়ে গেছি আর মাকে নিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু আমার বড় রেডি হয়ে গেছে। আর বাবান একটু বড় হলে তোমাকে নিয়ে যেতাম পাপা আমি, তুমি যদি একটু বড় হতে তাহলে আমি তোমাকে নিয়ে যেতাম। তুমি তো পুচকু, তোমাকে নিয়ে গেলে তো তুমি মাকে ছাড়া থাকবা না, কিছুক্ষণ থাকবা তারপরে তো কান্না করবা। পাপা পাপা। তো ফাইনালি গাড়িতে চলে, আর আমি কিচ্ছু রেডি হইনি কারণ যা গরম পড়েছে মেকআপ সব উঠে যাবে, তাই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। একটু নামার আগে টাচ আপ দিয়ে নেবো। ওই যে সবাই আসছে, চলো। হাই গাইস, তোমরা তো দেখলেই সকালবেলা আমরা বেরিয়ে গেছি, কারণ আমাদের বাড়িতে রয়েছে পুজো, আর তার জন্য একটু কেনাকাটা তো বানতা হ্যায় না। আর আজকে আমরা চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়ি ঘরের বাঘাযতীন ওদের শোরুমে, আর ওদের কিন্তু আরেকটাও শোরুম রয়েছে সোদপুরে। আর আজকে আমরা দেখবো এই বেনারসির কালেকশন, কারণ মায়ের জন্য আমরা একটা বেনারসি নেব, তার জন্য এই বেনারসির কালেকশন দেখবো, তার সাথে তোমাদেরকেও দেখাবো, কারণ কিন্তু বিয়ের সিজন আবার শুরু হয়ে গেছে অলরেডি। তো চলো বেনারসি দেখাই, আর দাদাকে বলি তোমার কাছে যে ইউনিক ইউনিক একদম বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি ইউনিক ইউনিক যে বেনারসিগুলো আছে সেগুলোই আমাকে দেখাও।
আমাদের এখানে সাতশো পঞ্চাশ দিয়ে স্টার্ট।
হ্যাঁ,
এবার আমি একটু প্রিমিয়ামও দেখাবো, কারণ বিয়ের কেনাকাটা যারা করে তারা একটু প্রিমিয়ামই খুঁজবে, ঠিক আছে? ফার্স্ট কালেকশন দেখো,
এই বেনারসিটা আমি আগেই দেখেছি, সুমিদি এটা দেখছিল, তো আমার এই বেনারসিটা খুব পছন্দ হয়েছে। মানে আমার যদি এখন বিয়ে হতো তো এই বেনারসিটা এতটাই ইউনিক একটা, মানে খুব ইউনিক,
আঁচলটা দেখো, এই একটা বেনারসি দেখো। আর মা অন্নপূর্ণা শাড়িঘর মানে সবাই জেনে গেছে দাম তো কম।
আর সাধ্যের মধ্যে সাত পূরণ।
আমাদের এখানে স্টার্টিং রয়েছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে,
এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার।
সাতশো পঞ্চাশ। এটা রয়েছে আঁচল, এটা রয়েছে বডি, আর এটা রয়েছে পাটলি পাল্লু, দুটো কালার, সাতশো পঞ্চাশ।
আর তার থেকে বড় কথা, তোমরা কিন্তু অনেক কালার ভ্যারাইটিও পেয়ে যাবে। সাতশো পঞ্চাশের যে বেনারসি তারও কিন্তু অনেক কালার ভ্যারাইটি রয়েছে।
আমি তোমাকে যেটাই দেখাবো সেটারই দশ থেকে পনেরোটা করে কালার ভ্যারাইটি আছে। আমি লালটা বেশি দেখাচ্ছি কেননা তুমি বলেছো মাকে পরাবে, লাল পরাবে বলেছো, সেটা তো দেখাচ্ছি। আর বিয়েতে লাল শাড়িটাই বেশি চলে।
হ্যাঁ, বিয়ে মানে লাল, বাঙালির, আমাদের বাঙালির বিয়ে মানেই লাল বেশি চলে।
এটা রয়েছে, এটা বলে ওপেন বর্ডার বেনারসি, ছোট ছোট বুটি দিয়ে,
ওপেন বর্ডারের মধ্যে বেনারসি। হ্যাঁ, তা এখন সবাই ছোট ছোট বুটি বেশি বেশি চায়, যাতে একটু সোবার লাগে, সুন্দর লাগে।
একদম একদম
তো দেখো কাজটা কত সুন্দর,
একদম ইউনিক জিনিস আছে।
হুম,
আপেল রেট, যেমন এই শাড়িটার আমি একটু দাম বলে দিই। এই শাড়িটার দাম রয়েছে জালের মধ্যে চার হাজার আটশো টাকা, পুরো জাল বেনারসি।
একটু জালের মধ্যে রয়েছে, তাই তো? চার হাজার আটশো। তাছাড়া হালকা অনেক বেনারসিগুলো মানে ভারী না কিন্তু বেনারসি, বাহ।
এই দেখো জাল কাতান দেখেছি, জাল বেনারসি। আর প্রত্যেকটা বারকোড করা আছে, কেউ আসলে ঠকবে না। যেমন তোমাকে আমি মুখে বললাম দাম চার হাজার আটশো টাকায়, দেখো লেখা আছে চার হাজার আটশো টাকা, ঠিক আছে, বারকোড করা আছে।
হ্যাঁ, কেউ এসে ঠকবে না। আর এই দেখো শাড়িটা কতটা সুন্দর, ওয়াও।
এবার নেক্সট দেখাবো তোমাকে ডুয়াল টোন, যারা বিয়ে বাড়িতে ব্রাইডাল ছাড়া যারা অন্য যারা হ্যাঁ হ্যাঁ তাদের জন্য।
এবার লাল ছাড়া একটু অন্য ডুয়েল টোনের মধ্যে, সেমি ব্রাইড যারা সাজতে চায় আর কি, বা এইগুলো কিন্তু রিসেপশন ব্রাইডও পরতে পারে।
আর দাম তোমার কিন্তু একদম হালকা,
দাম কিন্তু একদমই কম, মাত্র পাঁচ হাজার দুশো। আর শাড়িটার কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর, ডুয়েল টোন,
দুশো টাকা। আর যারা যারা ভাবছে এই যে ডুয়াল টোনের মধ্যে কম রেঞ্জের নেবে, পঁচিশশো টাকা সতেরোশো টাকার মধ্যে আছে।
সেটাও পেয়ে যাবে। আর শাড়িটা কিন্তু অনেকটাই হালকা। আমি
এই কালারগুলো খুব চলে।
এই কালারগুলো চলছে শুধু রিসেপশন আশীর্বাদেও মানুষ
আর কাপড়গুলো দেখো একদম সফট, বেনারসি শাড়ি এইটুখানি হয়ে গেছে, একদম সফট।
একদম সফট আর এত সুন্দর কালারগুলো। এটা ফোনে কতটা কালারটা বোঝা যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু কালারগুলো দারুণ সুন্দর। ওটা মনে হয় ব্লাউজ পিস।
হ্যাঁ, ব্রোকেট ব্লাউজ পিস।
ও ব্লাউজ পিসের প্রেমে পড়ে গেছি আমি, কি সুন্দর ব্লাউজ পিসটা। আর এটা কিন্তু
আর এটা রয়েছে, তোমাকে বলবে এই জায়গাটা একটু দেখাতে, ওপেন বর্ডার।
ওপেন বর্ডার, এটাও ওপেন বর্ডার, ছোট বুটি।
আর এখন চলছেই দিদি ওপেন বর্ডার, তার জন্য ওপেন বর্ডারে প্রচুর আছে।
এই যে দেখো, সবাইকে মানাবে এই শাড়িগুলো, সবাইকে মানাবে এই কালারগুলো।
শুধু মেয়ে পরবে, মেয়ের মাও তো পরবে, তার জন্য শাড়িটা দেখো।
হুম, বাহ, এটা তো আমি দেখিনি, তুমি এতক্ষণ ওপেন করছিলে। সাদার মধ্যে পার্পল, মানে আমরা রেড ছাড়াও এখন সাদার মধ্যে পার্পল, মানে
আঁচলটা দেখো, যারা বরণের শাড়ি নেবে সব পেয়ে যাবে।
মানে একটু এজের যারা পরবে, মা হোক শাশুড়ি হোক।
দেখো কম দাম তো আছেই,
আর তাছাড়া এই শাড়িটা এমন না শুধু এজ না, আমার মতো মেয়েরাও কিন্তু পরতে পারবে, কারণ শাড়িটা সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর কালার।
পড়তে পারবে, অসাধারণ।
পুজোতে হোক,
আর এই সাদার উপরে দশটা কালার, দশটা কম্বিনেশন আছে।
সাদার ওপরে দশটা কালার রয়েছে। আর এটা একটু বড় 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 কাজ, ঝুমকো ডিজাইন।
এটা ঝুমকো ডিজাইন, আর এটার দাম রয়েছে চার হাজার আটশো টাকা।
আচ্ছা সাগর একটু সামনে নিয়ে এসে ডিজাইনটা একটু দেখো।
চার হাজার আটশো টাকায় এত সুন্দর একটা শাড়ি,
দেখো মাত্র চার হাজার আটশো টাকায় এই বেনারসি, এত সুন্দর ঝুমকো ডিজাইন। ডিজাইনটা কিন্তু অনেকটাই ইউনিক। এই ডিজাইনটা আমার বিয়ের সময় আমি এত বেনারসি ঘেটেছি, কিন্তু এই ডিজাইনটা কিন্তু আমি দেখিনি।
ইউনিক ডিজাইন। আরো ইউনিক দেখাই তোমাকে।
এই কালারটা মনে হচ্ছে ডুয়েল টোন,
এটা রয়েছে বেনারসির মধ্যে, লালের মধ্যে অন্য টাইপের, হ্যাঁ Tomato লাল বলে এটাকে।
লাল আর অরেঞ্জ মিক্স I think. আচ্ছা বাহ, ওয়াও, একটু হেভি কাজ, দুই ধরনের কাজ এখানে দেখো, কি সুন্দর শাড়িটা।
দেখো এটা হলো সাবেকিয়ানা, এটা হলো সাবেকিয়ানা লুক দেবে।
এই
এই দেখো এই একটা শাড়ি দেখো, পালকিতে বউ চলে যায় থিমটা করা রয়েছে।
থিমের নাম হচ্ছে পালকিতে বউ চলে যায়।
হুম,
আচ্ছা, বেনারসির থিম হচ্ছে পালকিতে বউ চলে যায়। তো এই হচ্ছে সেই শাড়িটার কালারটা দেখেছো কতটা মিষ্টি, আর শাড়িটার ডিজাইনটা, এটার কালার, এটার অনেক কালার রয়েছে, মানে এটারও দশটা কালার রয়েছে।
লাল কালার চাইলে লাল কালার হবে, যে কোনো কালার। দশটা, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি দশটা করে কালার।
মানে তোমরা ডিজাইনের ওপরেও কিন্তু কালার পেয়ে যাচ্ছ। আমি ভেবেছি এই একই ডিজাইনের একই কালারের দশটা রয়েছে, কিন্তু ডিজাইনের ওপরেও কালার পেয়ে যাচ্ছ।
না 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 না,
এটা যদি লাল চাও লাল, পিঙ্ক চাইলে পিঙ্ক।
সব।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। কালারটাও খুব মিষ্টি কালার।
আর এটা তোমাকে দেখিয়ে দিই, এটা রয়েছে আঁচল পোর্শন আর বডিটা দেখো, কেউ বলতে পারবে না যে তুমি পঁয়ত্রিশশো টাকার শাড়ি এটা কিনেছো।
পঁয়ত্রিশশো টাকা দিয়ে, হ্যাঁ হ্যাঁ সেই। আর কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর, কারণ আমি যেহেতু হাত দিচ্ছি আমি বুঝতে পারছি। তোমরা অবশ্যই মা অন্নপূর্ণাতে আসো এবং নিজেরা হাতে শাড়ি ধরে কেনো।
আর তাছাড়াও রাখিতে কিন্তু বিয়েরও অনেক কিছু কেনাকাটা করেছে।
হ্যাঁ, আমি বিয়ের অনেক শপিং করেছি এখান থেকে।
এই বেনারসিটা দেখো, একদম ইউনিক। তুমি এর আগে এই টাইপের বেনারসি দেখো, একটু ক্লোজ বলবো দেখাতে।
না না আমি দেখিনি।
এইটা পেনের যেমন ডট হয় সেরকম ডট দিয়ে কিন্তু কাজ করা।
দেখো, হ্যাঁ, এত ছোট ছোট বুটি, মানে আরো ছোট এখন উঠে গেছে।
এটা শুধুমাত্র আমার দোকানেই পাবে।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা কিন্তু এই টাইপের যদি ইউনিক কালেকশনটা নিতে চাও, ওপেন বর্ডার, তাছাড়া ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর।
আর বর্ডারটা দেখো, ওপেন বর্ডারটা অসাধারণ দেখতে, ওপেন বর্ডার। আর ব্লাউজ পিসটা তো ব্রোকেট দেখো,
বাহ, মানে এই ব্লাউজ পিস দিয়ে যদি এই সুন্দর ছাপা, মানে এই সুন্দর ছাপাতে বেনারসিটা পরা যায় তাহলে কিন্তু দারুণ লাগবে দেখতে। তার সাথে হালকা গয়না, দারুণ লাগবে। শুধু তো ব্রাইড বা ব্রাইডের যে মা বা শাশুড়ি আছে তারাই বেনারসি পরবে তেমন তো না, ব্রাইডের বৌদিও থাকতে পারে, বোনও থাকতে পারে।
একদমই একদমই।
এছাড়া রিসেপশনের জন্য ইউনিক একটা কালার চাই, এক এই কালারটা কিন্তু সত্যি ইউনিক, একটু ইউনিক।
আজকের দিনে দাঁড়িয়ে সবাই চাই যে বিয়ে বাড়িতে সবার থেকে সুন্দর আমাকেই লাগুক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই কালারটা কিন্তু সত্যি ইউনিক একটা কালার, মানে কালারটা এত মিষ্টি, ওপেন বর্ডারে করা, তার সাথে কিন্তু কাজটা খুব হালকা কাজ, মানে খুব হিচকি মিচকি কাজ না, খুব হালকা কাজ।
আর এটা ওপেন বর্ডারে করা রয়েছে।
এরকম হালকা কাজের শাড়ি হালকা সাজে পরলে কিন্তু দারুণ লাগবে।
আর আরেকটা তোমাকে বলে দিই, আমাদের শোরুমে অফার চলছে, সেটা হলো আমাদের যারা পেজ ফলো করবে, পেজ ফলো করে আমাদের যে পেজে যে আমাদের ভিডিওগুলো আপলোড হয়, এই যে আমাদের পেজটাকে দেখিয়ে দিচ্ছি, মা অন্নপূর্ণা শাড়ি ঘরে আর এস ফার্স্টে ক্যাপিটালে বড় বড় হাতে দিয়ে নেবেন,
হুম হুম এই হচ্ছে পেজ মা অন্নপূর্ণা শাড়িঘর। আমি মেনশন অবশ্যই করে দেবো, তোমরা এই পেজটাকে ফলো করলে কি অফার পাবে।
অফার পাবে। যে কোনো শাড়ি আমাদের যেগুলো পেজে আপলোড হয়েছে সেইগুলো যারা কেনাকাটা করবে free of cost delivery charge আমি বহন করবো অনলাইনে।
হুম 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 আচ্ছা, মানে অনলাইন কেনাকাটায় free of cost delivery charge. যেটা দাদা বললো যে একটা শাড়ির দশটা কালার।
যেমন ঝুমকো শাড়িটার আমি একটা বের করলাম,
হ্যাঁ, ঝুমকো শাড়িটাই রেটটা দেখাতে দেখাতে বলছিল। আর তারপরে এই কালারটা দেখো, মাত্র চার হাজার আটশো টাকা শাড়িটার দাম। আর কালারটা এতটা মিষ্টি, আমার তো দারুণ পছন্দ হয়েছে কালারটা, খুব সুন্দর কালার।
আর যারা আসতে চায় তার জন্য কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের দেখিয়ে দিই। আমাদের দুটো শোরুম রয়েছে, একটা সোদপুর, একটা রয়েছে বাঘাযতীন।
একটা হচ্ছে সোদপুরে।
যে কোনো জায়গায় তোমরা যেতে পারো, এই দুটো নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে টোটালটাই গাইড আমরা করবো। আর হোলসেলে কেনাকাটা করতে পারো। আর তোমার চ্যানেলের জন্য আরেকটা অফার দেবো, সেটা হলো যারা বিজনেস করতে চাও, আমাদের এটা হোলসেল প্রতিষ্ঠান, যারা বিজনেস করতে চাও যদি কোনো মাল তোমরা বেচতে না পারো সেটা এক্সচেঞ্জ অফার, দ্বিতীয়বারও ব্যবসার সুযোগ।
হ্যাঁ, মানে ধরো কোনো মাল তোমরা বিক্রি করতে পারছো না, সেটা কিন্তু এখানে এসে এক্সচেঞ্জ করে তোমরা অন্য মাল নিয়ে যেতে পারবে। এটা যারা বিজনেস করতে চাও, যারা নতুন শপ ওপেন করছো তাদের জন্য।
এবার দেখাচ্ছি দিদি তোমাকে, যারা বরণের শাড়ি নেবে তাদের জন্য একটা শাড়ি, বরণের শাড়ি দেখো,
বক্সটা দেখেছো কত সুন্দর, একটাই দিয়েছে।
এই শাড়িটা আমি বলবো মুগ্ধ হতেই হবে সবাইকে, কম্বিনেশনটা এতটাই সুন্দর।
সাদা লাল মানেই সুন্দর সেটা।
আর এটা শুধু কম্বিনেশনটা দেখো
হ্যাঁ, তাছাড়াও সাদার উপর যে আরেকটা কালার দেখলাম সেটারও কিন্তু কম্বিনেশন কালারটা দারুণ সুন্দর।
খুব সুন্দর। এই দেখো যেমন এই একটা
হ্যাঁ, এই দুটো
মানে বললাম দশটা করে হয়, দেখালাম এটা রানির মধ্যে দেখো।
হুম, এই আরেকটা দারুণ দারুণ। বাহ।
এটা শুধু এটা রয়েছে সাবেকিয়ানা ডিজাইনগুলো দেখো, আর প্রত্যেকটা কিন্তু নিজস্ব হাতের ডিজাইন করা, ঠিক আছে?
হুম,
এই যে ডিজাইনগুলো দেখছো ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় পাবে না, কারণ শুধুমাত্র আমাদের শোরুমেই পাবে।
ভিডিওটা I think অনেক বড় হয়ে গেছে, কিন্তু বেনারসির কালেকশন শেষ হয়নি, কারণ ওই দিকে দেখো বেনারসি কিন্তু অনেক রয়েছে।
তাছাড়াও কাস্টমারও কেনাকাটা করছে বেনারসি,
কাস্টমার কেনাকাটা করছে, বেনারসির কালেকশন কিন্তু অনেক। এত বেনারসি একটা ভিডিওতে দেখিয়ে তো আমি পারবো না অ্যাকচুয়ালি।
দিদি যেতে পারছে না, ঠিক মতন করে যেতে পারছে না।
তো যাই হোক, তোমরা কিন্তু নিজেদের বিয়ের কেনাকাটা শুধু বেনারসি না, সিল্কের আইটেম পিওর অনেক শাড়ি রয়েছে, অনেক শাড়ি ভ্যারাইটি রয়েছে, সুতির শাড়ি রয়েছে, পাঞ্জাবি রয়েছে, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে এক ছাদের তলায় মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। তার জন্য তোমাদের আসতে হবে হয় বাঘাযতীন নয় সোদপুর। লোকেশন তো আমি বলেই দিয়েছি, আর নাম্বার আমি শো করিয়ে দিচ্ছি। যদি তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই ফোন করে নিও, ফোন করলে অলওয়েজ পাবে।